আমরা জানি ঈসা আলহি সালাতাম দামে যেটিকে বলা হয় সেখানে তিনি অবতরণ করবেন ঠিক তেমনি আমরা আরো জানি যে ঈসা আলী সালাম এবং তার সাথে যে থাকবেন তারা হত্যা করার এবং দাজ্জালকে জেরুজালামের বাবা লুদ নামক স্থানে ঈসা আলহ সালাম হত্যা করবে এবং আমরা আরো জানি যারা সুল্লাহ সাল্লা আলীহাসালাম আরো অন্যান্য হাদিসে বলেছেন যে মদিনা থেকে শ্রেষ্ঠ একদল মুজাহিদ বাহিনী বের হবে যারা ঈসা আলহি সালাতামের নিকটে আসবে তার সাথে যুদ্ধ করে তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করার জন্য তার জালের বিরুদ্ধে তো সম্মানিত উপস্থিত পুরো বিষয়টিকে সামনে রেখে আমরা এতটুকু আশা করতে পারি যে স্বামী যদি কল্যাণ থাকে স্বামী যদি একত্রিত হয় ইনশাআল্লাহ মুসলিম উম্মার জন্য কল্যাণ আছে সিরিয়ার গৃহযুদ্ধের বিষয়ে আমি বিস্তারিত এই বইটিতে লিখেছি ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব এই বইয়ের মধ্যে সিরিয়ার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে হিজবুল্লার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে ইরানের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে বাসার আল আসাদ সহ তাদের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে গত কয়েকদিন যাবৎ মুসলিম উম্মার আনন্দের দিন চলতেছে কেননা আমরা জানি দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ বা পঞ্চাশ বছরেরও অধিক কাল যাবৎ সিরিয়ার মুসলিমদের উপর যে জুলম এবং অত্যাচারের স্টিম রোলার চলমান ছিল যা বাসার আল আসাদ এবং তার পিতা হাফিজ আল আসাদ মিলে অর্ধ শতাব্দীরও অধিক কাল যাবৎ তাদেরকে বিভিন্ন সময়ে জুলম অত্যাচার গণহত্যা ক্রসফায়ার গুম গোম জেল সকল প্রকার জরি এবং অত্যাচার তাদের উপর প্রয়োগ করা হয়েছে এমনকি রাসায়নিক বোমা হামলাও পর্যন্ত তাদেরকে করা হয়েছে লক্ষ লক্ষ সিরিয়ান তাদের দেশ ছাড়া হতে বাধ্য হয়েছে আপনি আমেরিকা এবং ইউরোপের যে কোনো দেশে গেলে সবচেয়ে বেশি যাদের রিফিউজি দেখতে পাবেন দেখতে পাবেন সিরিয়ানরা বেশি রিফিউজি তুরস্কে যান সৌদি আরবে যান দেখবেন মসজিদের বাইরে আপনি মসজিদ থেকে বের হচ্ছেন মসজিদের বাইরে আপনার কাছে ভিক্ষা চাচ্ছে মসজিদের নববী হোক অথবা মক্কাই হোক দেখবেন সিরিয়ানেরা সিরিয়ার মতো একটি সম্মানিত জাতিকে এই পর্যায়ে নামিয়ে নিয়ে এসেছিল এই বাসার আল আসাদ এবং হাফিজ আল আসাদ কিন্তু তারা ছিল তাদের দেশের সংখ্যালঘু তথা শিয়া নোসাইরি ফেরকার অনুসারী যাদের আকিদা অত্যন্ত বাতিল অত্যন্ত জঘন্য অত্যন্ত নিকৃষ্ট তারা খ্রিস্টানদের মতো তৃতীয় বিশ্বাস করে খ্রিস্টানরা যেমন বিশ্বাস করে আল্লাহ এই সালে এইস সালাম এবং রুহ এই তিনটে মিলে যেমন তারা একটি সত্তা বিশ্বাস করে ঠিক এই শিয়া নোসাইরিরা আলী রেজুল্লাহ তাল আনহো মোহাম্মদ সাল আলী সাল্লাম সালমান আল ফার্সি এবং এই তিনজনের মধ্যে আল্লাহ আহানহতালোর অস্তিত্ব নিহিত আছে এবং আমি বিশ্বাস করে এরকম জঘন্য এবং নিকৃষ্ট বিশ্বাসের পাশাপাশি তারা আরো যে ভ্রান্ত বিশ্বাস করে সেটি হচ্ছে পুনর্জন্ম হিন্দুদের যেমন পুনর্জন্মের পুনর্জন্মের এবং এবং বিশ্বাস আছে একই তারা বিশ্বাস করে তারা পরকাল বা পুনরুত্থানে বিশ্বাস করে না মানুষের কল্যাণের প্রতিদান তাকে পরবর্তীতে ভালো ঘরে জন্মের মাধ্যমে প্রদান করা হবে এবং তার গুনাহের প্রতিদান তাকে পরবর্তীতে নিকৃষ্ট পশু প্রাণী বা গরিব বা গোলাম বা দাস ইত্যাদি জীবনের মাধ্যমে প্রদান করা হয় যাই হোক এই সংখ্যাটি সিরিয়াতে ছিল অত্যন্ত নগণ্য তাদেরই প্রতিনিধি হিসেবে বাসার আল আসাদ এবং হাফিজ আল আসাদ গত দীর্ঘ পঞ্চাশ বছর অধিক কাল যাবৎ সিরিয়ার সন্নি আহলুসন্নাল জামা আর অনুসারী মুসলমানদের উপর অত্যাচার অব্যাহত রেখেছে দুই হাজার সালের দিকে সর্বপ্রথম মুসলমানেরা তার বিরুদ্ধে বিদ্রোহ করা শুরু করে তার বিরুদ্ধে আন্দোলন করা শুরু করে আন্দোলনগুলো শুরুতে শান্তিপূর্ণ ছিল কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনে ইরান এবং রাশিয়ার প্রত্যক্ষ মদদে ইরান এবং হিজবুল্লাহ এবং রাশিয়া যারা অত্যাধিক ইরান প্রীতি দেখান এবং অত্যাধিক হিজবুল্লা প্রীতি দেখান তারা ইরানের এবং সহযোগিতায় সহযোগিতায় এবং এবং রাশিয়ার সিরিয়ার মুসলমানদের উপর জুলুম অত্যাচার করেছে তা একটু দেখে আসবেন এবং ইতিহাস ঘেটে আসবেন তাদের সহযোগিতা এগারো বারো সালে যে ভয়ঙ্কর স্টিমরোলার চালানো শুরু করে শক্ত হাতে দমন করা শুরু করে বাসার আল আসাদ সেটি থেকে মূলত গৃহযুদ্ধে রূপ লাভ করে আমাদের বাংলাদেশেও যদি গত পাঁচই আগস্টে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত ভূমিকা না নিত তাহলে একই গৃহযুদ্ধের দিকে আমাদের দেশে ধাবিত হতো যে গৃহযুদ্ধের মধ্যে গত যাবৎ সিরিয়া অব্যাহত ভাবে চলমান আছে কিন্তু এই গৃহযুদ্ধের মধ্যে অনেকগুলো অনেকগুলো পক্ষ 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 ছিল এতগুলো যে নিরূপণ করাই মুশকিল এখনো নিরূপণ করা মুশকিল যে কে কার পক্ষে কে কার বিরুদ্ধে তারপরে সংক্ষিপ্ত দু একটি পক্ষের কথা আমি তুলে ধরতে চাই যেমন শুরুতেই আল কায়দার সহযোগিতায় জাভাতুর নোসরা বা নোসরা ফ্রন্ট তারা যুদ্ধ শুরু করে পাশাপাশি সেকুলারদের একটা ফ্রন্ট ছিল ফ্রি সিরিয়ান আর্মি যাদেরকে মূলত আমেরিকা সহযোগিতা করে অন্যদিকে কুর্দিদের একটা ফ্রন্ট ছিল ওয়াইপিজি যা যাদেরকে সাধারণত ধারণা করা যে তুর্কিদের হয়েছে পিকে কে তার সিরিয়ার প্রতিনিধি শাখা তো তুরস্ক কখনোই এই ওয়াইপিজি কে বা পিকে কে বরদাস্ত করতো না বরং তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে তার যুদ্ধ অব্যাহত রাখত আর এই জাভাতুল নুসরানির একজন অন্যতম নেতা ছিলেন আবু মোহাম্মদ আল জোলানি ধীরে ধীরে জাভাহাতুল নুসরা আল থেকে তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে তারপর এক পর্যায়ে গিয়ে তারা আইসিস এর সাথে যোগ দেয় পরে আইসিস থেকেও তাদের বিচ্ছিন্নতা ঘোষণা করে আইসিস এবং আল এই দুটি থেকে বিচ্ছিন্নতা ঘোষণা করে আবু মোহাম্মদ আল জোলানি একটি বিভিন্ন যে গ্রুপগুলো ছিল যারা সকলে মিলে বাসার লাসদের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল তাদের সকলকে মিলে একটি ঐক্যফরণ তৈরি করে যেটিকে এখন আমরা এইচ এস নামে জানতেছি যে হাই আত তাহারির আর শাম এই ঐক্যবদ্ধ যে ফ্রন্ট এইচ এস নামে তৈরি হয় তারা মূলত ছিল একদম তুরস্কের সীমান্তবর্তী যে অঞ্চল ইদলিব সে অঞ্চলে তারা দীর্ঘদিন যাবত প্রস্তুতি নিচ্ছিল গত চার পাঁচ বছর যাবৎ প্রস্তুতি নিচ্ছিল আর সিরিয়ার একটা বড় অংশ দখলে ছিল বাসার আল আসাদের আর সিরিয়ার বড় একটা অংশ দখলে ছিল ওই যে ওয়াইপিজি বা পি কেক এর দখলে যেটি এখনো ওয়াইপিজি এবং পি দখলে আছে যেটিকে আমরা রাক্কা বলতে পারি রাক্কা এবং তার আশেপাশের অঞ্চলগুলো আর এই যে তিনটা দিক তথা দামাশ দামেশ রাজধানী এবং তার আশেপাশে থাকতেছে বাসার আল আসাদের দখল ইদলিব বা তুরস্কের সীমান্তবর্তী অঞ্চলের একটা বড় অংশে থাকতে মোহাম্মদ আল জুলানির সাপোর্ট আর কিছু অংশ সরাসরি তুরস্কের নিয়ন্ত্রণে সরাসরি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আর কিছু অংশ আসে পিকে কে বা ওইপিজি তাদের নিয়ন্ত্রণে তো এই যে এইচটিএস তারা ধীরে ধীরে দামেশকের দিকে আগানো শুরু করে তবে দামেশকের দিকে আগানোর আগে তারা সর্বপ্রথম হাল যেটিকে আপনার ইংরেজিতে আলেপ্প নামে নামকরণ করতেছেন সেটিকে আরবিতে বলা হয় হাল এই হাল নগরী সর্বপ্রথম তারা বিজয় করে হাল বিজয় করার পর তারা দামেশকের দিকে মুখ করে এবং মাত্র এগারো দিনের ব্যবধানে তারা সমগ্র দামে দখল করে নেয় তবে এখনো অনেক অংশ বাকি আছে তাদের দখল করতে ওয়াইপিজির সাথে তারা যুদ্ধে যাবে না সমোচনা যাবে তা এখন স্পষ্ট নয় অন্যদিকে ইসরায়েল গোলান মালভূমির অংশ বাড়ানো শুরু করেছে এবং এবং পিকেও তাদের কিছু অংশ বাড়ানো শুরু করেছে তবে এই এর কাছে আমরা এতটুকু আশা করতে পারি যে তারা অন্যান্য যে জঙ্গি দলগুলো আছে সেই জঙ্গি দলগুলোর মতো আচরণ না করে তারা অত্যন্ত ভারসাম্যপূর্ণ আচরণ করবে যে ইতিমধ্যেই আবু মোহাম্মদ আল জোলানের বহু ইন্টারভিউ বহু বক্তব্যে ফুটে উঠেছে যে সে তার দেশের সকল ধর্মবরণের মানুষের নিরাপত্তা দিবে তাদের সকলকে সাথে করে নতুন করে সিরিয়া গড়তে চায় এবং তার এই আশ্বায় অনেকেই আশ্বস্ত এবং সে পুরো সিস্টেমটাকে সম্পূর্ণরূপে উৎখাত করেনি প্রধানমন্ত্রীকে তার জায়গায় বহাল রেখেছে যেমন আমাদের দেশের রাষ্ট্রপতি চুপু তার জায়গায় বহাল আছে ঠিক তেমনই তার দেশেরও প্রধানমন্ত্রীকে তার জায়গায় সে বহাল রেখেছে এবং প্রধানমন্ত্রীর মাধ্যমে দেশের যে কাঠামোটা আছে সে কাঠামো ঠিকঠাক রেখেই সে নতুন কাঠামো তৈরি করতে চাচ্ছে সম্মানিত উপস্থিতি তো সিরিয়া নিয়ে আমাদের এত আগ্রহের কারণ কি কারণ নারসুল্লাহ সদ আলাসালামের অসংখ্য হাদিস এবং অসংখ্য পবিত্র অসংখ্য আয়াত সিরিয়ার বরকত এবং রহমতের কথা উঠে এসেছে সব সর্বপ্রথম একটি আয়াতের কথা বলি বারকলা যে সিরিয়া হচ্ছে ওই ভূমি যেটি মুসিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল এই পুরো অঞ্চলটাকে সিরিয়া বলা হতো ফিলিস্তিন ও সিরিয়ার অন্তর্ভুক্ত ও সিরিয়ার অন্তর্ভুক্ত জর্ডান ও সিরিয়ার অন্তর্ভুক্ত আজকের সিরিয়াও সিরিয়ার অন্তর্ভুক্ত আজকের ইসরায়েল ও সিরিয়ার অন্তর্ভুক্ত আল্লাহ নবী যখন শাম শব্দটা উল্লেখ করবেন তখন পুরোটাই সিরিয়ার অন্তর্ভুক্ত যেমন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ মুবারিক লেনাফি শাহিনা হ্যাঁ আপনি আমাদের শাম তিনি বলেছেন আমাদের শাম হ্যাঁ আপনি আমাদের শামে বরকত প্রদান করুন এবং অসংখ্য হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম ইঙ্গিত দিয়েছেন শামে দিনের স্থায়ীকরণের বিষয় যে মিনুমাতি জাহরিন আল আল হক আমার উম্মতের একটা দল চিরদিন হকের উপর টিকে থাকবে তাদের একটা অংশ চিরদিন শামে থাকবে আর এক হাদিসে রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম বলেন তুব আলী শাম শামের জন্য সুসংবাদ সাহবের জিজ্ঞেস করলেন কেন স্বামীর সুসংবাদ তখন রসুল্লাহাম বললেন যে আল্লাহ সুবহানা তাদের রহমতের পাখা স্বামীর রাখেন বলেন জুনদুন জুনদুন বিল ইয়ামান ও জুনদুন আল্লাহ নবী বললেন অচিরে একদিন এমন এক সময় আসবে যখন তিন তিনটি বাহিনী তিনটি স্থানে লড়াই থাকবে একদল বাহিনী ইয়ামানে লড়াইরত থাকবে একদল বাহিনী ইরাকে লড়াইরত থাকবে একদল বাহিনী স্বামী লড়াইরত থাকবে সাহাবিরা বললেন খির লানা ইয়া রসুল আমাদের জন্য আপনি কোন বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করবেন আল্লাহ নবী বললেন আমি তোমাদের জন্য শাম সিরিয়ার বাহিনীর সাথে সম্পৃক্ত হওয়া পছন্দ করব আর এক হাদিসে রসুল্লাহ সাল আলী আসালাম বলেন ইন্না ফুস্তাল মুসলিম নিশ্চয় মহাযুদ্ধের দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে বিল গৌতা গৌতা নামক জায়গায়

স্বপ্নে দেখছে আমার মাথার নিচ থেকে কিতাবুল্লাহ আল্লাহর কিতাব টেনে নিয়ে যাওয়া হচ্ছে যেতে যেতে দেখলাম সেটিকে শাম নামক এরিয়ে নিয়ে যাওয়া হয়েছে তারপর রসুল্লাহ সাল আলী আসালাম বলেন আল্লাহ ইমান বিশ্বাম হেতান অবশ্যই জেনে রাখো যে দিন সমগ্র পৃথিবী ফেতনায় পরিপূর্ণ হয়ে যাবে সেই দিন ইমান শামে থাকবে সিরিয়ায় থাকবে রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম আরেক হাদিসে বলেন فانها হচ্ছে পৃথিবীর মধ্যে আল্লাহর বাছাইকৃত ভূখণ্ড ইজতাবি ইলাইহা খায়রাতুহু মিন আর এই ভূখণ্ডের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা তার মনোনীত বান্দাদেরকেই পছন্দ করে থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন ইদা আফসাদতি শাম লা খায়রা লাকুম যখন শামে ফাসাদ এবং ফিতনা ছড়িয়ে পড়বে তখন তোমাদের জন্য মুসলিম উম্মাহর জন্য কোনো কল্যাণ নাই তথা শামে যতদিন কল্যাণ আছে ততদিন মুসলিম উম্মাহর জন্য কল্যাণ আছে সম্মানিত উপস্থিতি এরকম অসংখ্য এবং বহু হাদিস দ্বারা আমরা জানি যে কিয়ামতের পূর্ব মুহূর্তে যতগুলো যুদ্ধ সংঘটিত হবে কিয়ামতের পূর্ব মুহূর্তে যে ভয়াবহ ঘটনাগুলো ঘটবে তার সবগুলো শাম কেন্দ্রিক ঘটবে মক্কা এবং মদিনা কেন্দ্রিক এই জন্য ঘটবে না যে মক্কা এবং মদিনাকে ফেতনা থেকে মুক্ত রাখা হবে এই জন্য মক্কা মদিনা কেন্দ্রিক ঘটবে না কিন্তু শামকেন্দ্রিক ঘটবে আর শাম হবে মহমিন মুসলমানদের হেডকোয়ার্টার এবং তাদের আশ্রয়স্থল এবং আমরা জানি ইসা আলহ সালাতাম দামেশকের মসজিদ আল উমাবি বলা হয় সেখানে তিনি অবতরণ করবেন ঠিক তেমনি আমরা আরো জানি যে ঈসা আলী সালাতাম এবং তার সাথে যে মুজাহিদগণ থাকবেন তারা এই শাম থেকেই দাজ্জালকে হত্যা করার জন্য রওনা দিবেন এবং দাজ্জালকে দাজজালকে স্থানে বাস আল্লাহ সালাতাম হত্যা করবে। এবং আমরা আরো জানি যারা সুল্লা সাল আলী অন্যান্য হাদিসে বলেছেন যে মদিনা থেকে শ্রেষ্ঠ একদল মুজাহিদ বাহিনী বের হবে যারা ঈসা আলহি সালাতামের নিকটে আসবে তার সাথে যুদ্ধ করেন তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করার জন্য দাজ্জালের বিরুদ্ধে তো সম্মানিত উপস্থিতি পুরো বিষয়টিকে সামনে রেখে আমরা এতটুকু আশা করতে পারি যে স্বামী যদি কল্যাণ থাকে শ্যাম যদি একত্রিত হয় ইনশাল্লাহ মুসলিম উম্মার জন্য কল্যাণ আছে সিরিয়ার গৃহযুদ্ধের বিষয়ে আমি বিস্তারিত এই বইটিতে লিখেছি ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব এই বইয়ের মধ্যে সিরিয়ার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে হিজবুল্লার বিষয়ে বিস্তারিত আলোচনা আছে ইরানের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে বাষার আল আসাদ সহ তাদের বিষয়ে বিস্তারিত আলোচনা আছে আর সংক্ষিপ্ত আলোচনা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমি বিশ্বাস করি যেই দিন শ্যাম এবং মিশর এক শাসনের অধিভুক্ত হবে যেই দিন শ্যাম এবং মিশর এক শাসনের অধিভুক্ত হবে সেই দিন জেরুজালেম অবশ্য অবশ্যই মুক্ত হবে ইনশাল্লাহ এবং কল্যাণকর শাসনের অধিভুক্ত হবে আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আজকে আহালুসার বিজয় সুন্নি মুসলমানদের যে বিজয় সিরিয়ার মাটিতে সংঘটিত হয়েছে এই বিজয়কে যেন আল্লাহ সুবান কবুল করেন এই বিজয় যেন আল্লাহ সুম্নতাল বরকত দান করেন এবং এই বিজয়কে আল্লাহ তাল্লাহ যেন ওসিলা বানান মুসলমানদের জন্য জন্যেরুজালেমকে মুক্ত করার ওসিলা হিসেবে কবুল করেন আল্লাহ মামিন আর আসলে এই পরিবেশটা আল্লাহ সুবান তালাই তৈরি করে দিয়েছেন দেখেন রাশিয়া ইউক্রেনে ব্যস্ত আমেরিকা ইউক্রেনে ব্যস্ত ইরান এবং হিজবুল্লাহ ইসরায়েলের সাথে ব্যস্ত আবার আমেরিকাও ইসরাইলের এখানে ব্যস্ত হামাসের সাথে যুদ্ধের জন্য তাহলে বিশ্বের যতগুলো বড় বড় শক্তি আছে সবাই নিজ নিজ জায়গায় ব্যস্ত থাকার কারণে এখানে তারা কোনো সময় এবং কোনো শ্রম এবং কোনো অর্থ দিতে পারেনি ফলত অতি দ্রুততার মধ্যে তারা বিজয় অর্জন করেছে তাই এই যে পরিবেশটা আল্লাহ তালা তৈরি করেছেন এটা আল্লাহ তৈরি করেছেন এই বিজয়ের পরিবেশ তা আল্লাহর শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক সিরিয়ার মুসলমানদের কবুল করুক আল্লাহ মাহমুদ